আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের বিকালটা মা-মেয়ের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং ওনার বাবাকে সারপ্রাইজ দিয়ে বেশ ভালোই সময় কাটিয়েছি। সাধারণত আমি দুপুরবেলা অফিস থেকে এসে একটু ঘুমাই, কিন্তু আজকে যেন কিছুতেই ঘুম আসছিল না। মেয়েকেও ঘুমাতে দিচ্ছিলাম না, ওকে ডেকে ডেকে তুলছিলাম যে চলো যাই। সে বলছিল যে আচ্ছা ঠিক আছে বলে আবার ঘুমিয়ে পড়ছিল। তো যাই হোক, তাকে উঠালাম, উঠিয়ে হচ্ছে রেডি করিয়ে এবার চলে যাচ্ছি আমরা একটু ঘুরতে। আর আমাদের বাসার সামনেই হচ্ছে আমাদের এই মসজিদটা। তো মেয়ে এখানে দাঁড়িয়ে আবার একটু খেলাধুলা করছিল, বললাম চলো দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এসে দেখি আমরাই সবার আগে চলে এসেছি, তখনও তেমন একটা কেউ আসেনি। আর এই যে আমাদের কালীগঞ্জের এই জায়গাটা, বিকেলবেলা নদীর পাড় একটা, কিন্তু অনেকগুলা দোকান বসে, ফুচকার দোকান বিশেষ করে, তারপরে পিঠা, মানে যেরকম আর কি বাংলাদেশি স্ট্রিট ফুডগুলো হয় সেগুলো নিয়ে বসে, বেশ ভালোই ভিড় হয়। কিন্তু আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তখনও ওনার কিছুই বানানো হয়নি। তো নিজে দাঁড়িয়ে থেকে একটু দেখছিলাম। আমি কাকার অনুমতি নিয়েই ওনার ফুচকার রেসিপিটা নিলাম। তো আসলে রেসিপি উনি দেয়নি, জাস্ট দেখিয়েছে, কিন্তু কি কি মশলা ব্যবহার করেছে উনি ভীষণ চালাক, আমি জিজ্ঞেস করেছিলাম কিন্তু উনি বলেনি। তো যাই হোক, সমস্যা নেই। এখন হচ্ছে কাকা আলুটা মাখিয়ে নিচ্ছে। আমার একটা জিনিস খুব ভালো লাগলো, অন্যান্য জায়গায় যেমন হাত দিয়ে মাখায়, উনি হচ্ছে সেটা করছে না, উনি গ্লাসের মাধ্যমে ফুচকার এই যে পুরটা ওটা মাখিয়ে নিয়েছে। অনেক মশলা দিল কিন্তু এইখানে। তো বিশেষ করে আমাদের এইখানে যে কয়েকটা ফুচকার দোকান বসে তার মধ্যে এই কাকারটাই বেস্ট হয়, কারণ উনি হাতে বানানো ফুচকাও বেচে, আবার কেনা ফুচকাও বিক্রি করে। তো যদি বলি যে হাতে বানানো ফুচকা দেন, তাহলে হচ্ছে উনি সেটাই দেয়। আর ভীষণ মজা, এত পরিমাণ মশলা, ডিম সব কিছু মিলে খুবই খুবই ভালো লাগে। তো এই যে আমার মেয়ে হচ্ছে এখানে প্রথমেই একটু ঝালমুড়ি খেয়ে নিল। ওনার ঝালমুড়িটাও ভালো লাগে, তবে ফুচকাটাই বেস্ট। আর এই যে নদীর পাড়ে নৌকা দিয়ে মানুষ যাতায়াত করছে, এখানে ফুচকাটাও ওনার মোটামুটি রেডি করা হয়ে গেছে। কাকার সব কিছুই ভালো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কাকা একটু লেট, আর একটু তাড়াতাড়ি হলে খুব ভালো হয়। কাকার কাছে গিয়ে ফুচকা খেলে অনেকক্ষণ টাইম নিয়ে যেতে হয়। তো যাই হোক, এই যে বললাম একদম ভরে ভরে মশলাপাতি উনি দেয়, আর ডিমও অনেকটা দেয়। তো যাই হোক, এক একটা প্লেট হচ্ছে 30 টাকা করে, সে অনুযায়ী ভীষণ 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 মজা। আপনারা যদি কেউ কালীগঞ্জের আশেপাশে থেকে থাকেন, এই কাকার কাছ থেকে এক প্লেট ফুচকা খেয়ে আমাকে এসে এই ভিডিওর কমেন্ট বক্সে ধন্যবাদ দিয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমার মেয়ে আবার একটু ক্যামেরা দেখে ঢং করে খেতে যাচ্ছিল, কিন্তু বারে বারেই তার ফুচকা পড়ে যাচ্ছে। যাক, একটা গেছে, সে সেই দুঃখ ভুলে আর একটা দিলাম, কিন্তু এটাতেও সে ব্যর্থ। কিন্তু তার এক্সপ্রেশনগুলো একবার দেখুন, আমি যখন এডিট করছিলাম এখন আমি মানে হেসে পাগল হয়ে যাচ্ছি যে কি এক্সপ্রেশন দিল রে বাবা। তো যাই হোক, এই যে মা মেয়ে দুজন মিলে ফুচকাটা বেশ ভালোই এনজয় করলাম। আর এখানে হচ্ছে এই কাকাটার কাছ থেকে বাদাম ভাজা নিব। বাদাম ভাজা দেখে আবার ওর বাবার কথা মনে পড়ছিল। সে বর্তমানে অন্য আরেকটা ঘেরে আছে, মানে ঘেরের পানি উঠাচ্ছিল, যার কারণে সে আমাদের সাথে আর আসতে পারেনি, সেইখানে ছিল। তো চিন্তা করলাম যে যাই, ওর বাবাকে একটু সারপ্রাইজ দিয়ে আসি। তো এই যে চলে আসলাম ঘেরে। আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই ঘেরটা একটু দূরে তো এই জন্য। তো যাই হোক, এখানে একটু তার বাবার সাথে, মানে সে তার বাবাও বুঝতে পারেনি আমরা যে আসবো, সেও একটু সারপ্রাইজ হয়েছে। আর আমরা এই যে এখন হচ্ছে ওনার ওই পাশে একটা ঘেরে ঘর আছে থাকার জন্য, সেই ঘরের দিকে যাচ্ছিলাম। তো এই ঘেরটাও ভীষণ সুন্দর, তবে আমার আব্বুর ঘেরের চারপাশটা আরও বেশি সুন্দর। এই যে ছেলে মেয়ে নিয়ে আসলে যা হয়, আবার এখানেও পড়ে গেল। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।